যদি নির্ঝঞ্ঝাট এবং শান্তিপূর্ণভাবে আবার সঙ্গে চাইলে অ্যাডভেঞ্চারও পাবেন এরকম কোনো সমুদ্র সৈকত খুঁজছেন যেখানে ভিড়ভাট্টাও কম, তাহলে এই 5 সমুদ্র সৈকত আপনাদের বেড়াতে যাওয়ার জন্য সত্যি অপেক্ষায় রয়েছে, যেখানে ভিড় কম কিন্তু অ্যাডভেঞ্চারও চাইলে পাবেন, সব কিছু দিয়ে পরিপূর্ণ। কারণ যে সি বিচগুলোতে মানুষ ভিড় করে সেখানে অনেক বেশি সুযোগ সুবিধা থাকলেও ভিড় প্রচুর বেশি হয়, কিন্তু সেখানের থেকে এই সি বিচগুলো একটু অল্প চেনা, তাই মানুষের ভিড় এখনও পর্যন্ত কম হয়। সবকটা সমুদ্র সৈকত আপনাদের দুর্দান্ত লাগবে। তাই পুজোতে হোক কিংবা যে কোনো সময় হোক আপনারা বেরিয়ে পড়তে পারেন এই 5 Offbeat সমুদ্র সৈকতে। আর আজকের এই ভিডিওতে সেই 5 সমুদ্র সৈকতের কথাই আপনাদের কাছে তুলে ধরব। চলুন শুরু করে দিই। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক। আর আগামী দিনেও কিন্তু এরকম প্রচুর স্পট নিয়ে, প্রচুর ইনফরমেশান নিয়ে ভিডিও আসবে, যেগুলো আপনাদের পুজোর প্ল্যান করতে, পুজোর ট্যুর প্ল্যান করতে কিংবা যে কোনো সময় ট্যুর প্ল্যান করতে খুব হেল্পফুল হবে। তাই অবশ্যই ইচ্ছে হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আগামী দিনের ভিডিওগুলো নোটিফিকেশান পেয়ে যাবেন। আর বেড়াতে যাওয়ার প্ল্যান করতে পছন্দ থাকলে বা ইচ্ছা থাকলে তাহলে অবশ্যই সেভ করে রাখবেন ভিডিওগুলো, তাহলে যখন তখন প্ল্যান আপনারা করে নিতে পারবেন। শুরু করছি কর্ণাটকের উপকূল বরাবর অবস্থিত গোকর্ণকে দিয়ে। গোয়ার একটা বিকল্প হয়ে উঠতে পারে। লোকজনের ভিড় কম এবং অনেক শান্ত পরিবেশ, দারুণ সুন্দর ভিউ এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এখন চর্চার কেন্দ্রবিন্দুতে। এমন এক জায়গা যেখানে যদি নির্ভেজাল বিশ্রাম নেওয়ার জন্য যাওয়া যায় তাহলে সেটাও যাওয়া যেতে পারে। আবার তারও ব্যবস্থা যেমন রয়েছে, তেমনই যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। কুডলে ওম হাফমুন বিচ থেকে মনোমুগ্ধকর সূর্যাস্ত মন ভরিয়ে দেবে। এছাড়া কিছু মন্দির রয়েছে কাছে পিঠে, সেগুলো ঘুরে নেওয়া যেতে পারে। যারা যোগা পছন্দ করেন তারা যোগা রিট্রিট উপভোগ করতে পারেন। চাইলে পাহাড়ে তো অনেক ট্রেক করেছেন, সমুদ্রের পাড় বরাবর এখানে ট্রেকেরও কিন্তু দারুণ বন্দোবস্ত আছে। এর পরের বিচ হয়ে উঠতে পারে লাক্ষাদ্বীপের আগাত্তি। যারা ট্রপিক্যাল প্যারাডাইস খুঁজছেন তাদের জন্য সেরা অপশান এই আইল্যান্ড। এই কোরাল আইল্যান্ডে যেমন কাঁচের মতন স্বচ্ছ জলরাশি পাবেন, তেমনি সাদা বালির বিচ এবং সামুদ্রিক যে জীব রয়েছে বা সামুদ্রিক জীব রয়েছে তাদের বৈচিত্র্য এখানে পাবেন। এখানে ছুটি কাটাতে এলে স্কুবা ডাইভিং, স্নোরকিং, কায়াকিং তো মাস্ট। আগাত্তি আপনাকে শান্তিপূর্ণ ছুটি কাটানোর এবং অপেক্ষাকৃত কম পকেটের ওপর চাপ দিয়ে দারুণভাবে এনজয় করবার মতন সুযোগ দেবে। এরপরে যে Offbeat বিচটার কথা বলবো সেটা রয়েছে কেরালা।
কেরালার পপুলার এবং ভিড়ভাড় যে বিচগুলো রয়েছে সেই বিচগুলোকে এড়িয়ে যদি সুন্দর বিচ আর প্রকৃত শান্তি উপভোগ করতে চান, তবে আলেপ্পির কাছে মারারি বিচ আপনার জন্য ভালো অপশান হয়ে উঠতে পারে। নারকেল গাছের সারি আর ফিশারম্যানদের ভিলেজ দ্বারা বেষ্টিত মারারি বিচ একদম আদর্শ ট্রপিক্যাল ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের দেবে। এখানকার যে ইকো রিসর্টগুলো রয়েছে সেগুলোতে আপনি বিশ্রাম এবং যারা যোগা পছন্দ করেন যোগা সেশন করে সময় কাটাতে পারেন। এর পরের বিচ মহারাষ্ট্রে টারকারেলি বিচ। মহারাষ্ট্রের কম আলোচিত এবং অল্প চেনা এক হিডেন জেম বলা যেতে পারে এই টারকারেলি বিচকে। এই বিচে সাদা বালি আর স্বচ্ছ জলরাশির জন্য ক্রমেই পর্যটকদের কাছে বা ভ্রমণপ্রিয় মানুষদের কাছে পছন্দের স্থান হয়ে উঠছে। যারা প্রকৃতি প্রেমী এবং যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন দুজনের কাছেই আদর্শ স্থান এটি। এখানে এলে স্কুবা ডাইভিং, ডলফিন স্পটিং করতে পারেন এবং এর জন্য ধীরে ধীরে বিখ্যাত হয়ে উঠছে। এবং ব্যাক ওয়াটার হাউস বোটে চাইলেও আপনি থাকতে পারেন, যে কারণে এই বিচে বিশ্রাম এবং অ্যাডভেঞ্চারের এক পারফেক্ট ব্লেন্ডিং রয়েছে, যেটা আপনাকে দারুণ এক ছুটির আনন্দ প্রদান করবে। এবার বলি আপনাদের অনেকেরই পরিচিত এবং জানা আমাদেরই পশ্চিমবঙ্গের এক সুন্দর বিচ মন্দারমণি। বিশাল সমুদ্র সৈকত এবং কম পর্যটক সংখ্যা এবং বিলাসবহুল থাকার সুযোগ সুবিধে এবং একটি শান্তিপূর্ণ ছুটি কাটানোর জন্য আদর্শ। এই সৈকতে এটিভি রাইড থেকে শুরু করে আরও অনেক স্পোর্টসের বন্দোবস্ত আছে। কিংবা যদি আপনার ইচ্ছে হয় এসব থেকে দূরে থাকতে, তাহলে শুধুমাত্র সমুদ্র সৈকত বরাবর দীর্ঘ হেঁটে সমুদ্রের ঢেউকে এবং বালুকারাশিকে উপভোগ করতে পারেন। আর বঙ্গোপসাগরের ওপর থেকে মনোমুগ্ধকর সূর্যোদয় তা দেখে শান্তি অনুভব করবেন এবং শান্ত পরিবেশে, নিরিবিলি পরিবেশে, যা খুবই আনন্দ দেবে আপনাদের। তাহলে কি ভাবছেন, এর মধ্যে কোন সমুদ্র সৈকতটাতে আপনারা পুজোর ছুটি হোক কিংবা আপনাদের সময় মতন বেরিয়ে পড়তে চাইছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী দিনেও কিন্তু এরকম আরও অনেক নতুন নতুন ভিডিওগুলো আসছে, সেইগুলো দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।